দরুদ বানু জুলেখা।
খোদাগণের দরুদ তোমাদের ওপর। ইউজারসিফকে আনুগত্য প্রকাশে বাধ্য করতে পারলে?
না আমার বানু, সে সংশোধন হয়ে অনুগত্য পোষণের মতো নয়।
তাকে বাধ্য করা খুব শক্ত কিছু নয়, তোমরা সেটা পারোনি। আমি এই এব্রানি গোলামকে জেলখানায় পাঠিয়েছি তাকে শাস্তি দেওয়ার জন্য। ওকে এখানে পাঠিয়েছি যাতে শেকল পরিয়ে ক্ষুধার্ত অবস্থায় রাখা হয়, আর তোমরা তাকে আজাদ দিয়ে রেখেছ।
মহান বানু, এমন কাউকে লোহার বেড়ি পরানো হয় যে পালাতে চায়, কিন্তু ইউজারসিফ তো পালাতে ইচ্ছুক নয়। তাকেই ক্ষুধার্ত অবস্থায় রাখবো যার ক্ষুধার জ্বালা আছে। কই, ইউজারসিফের তো ক্ষুধার জ্বালা নেই। তাকেই দোররা মারবো যে এখানে অপরাধ করে, কিন্তু ইউজারসিফের তো কোনো অপরাধ নেই।
তাহলে হাকিকত রয়েছে যে ইউজারসিফ তোমাদের সকলের মন জয় করে ফেলেছে।
আমার স্বীকার করতে দ্বিধা নেই, কথাটা সত্যি। যে কেউ তার আচরণ আর ব্যবহারে মুগ্ধ হয়ে তার অনুরাগী হয়ে উঠতে পারে, এতে দোষের কিছু নেই।
আমি চাইছি কারিমামা ইউজারসিফের সাথে কথা বলুক, তাকে ওখানে পৌঁছে দিন।
হুম। প্রহরী, ইউজারসিফকে মোলাকাতের জন্য নিয়ে আসা হোক।
আমরা একা কথা বলবো।
আবার কি হলো কারিমামা? বানু জুলেখা কি এখনো তার সে খেয়ালিপানা জেহানে লালন করছে?
খাওয়া দাওয়া কিছুক্ষণের জন্য ভুলে থাকা যায়, কিন্তু তোমার স্মৃতি সে ভুলতে পারবে না।
আমার দিলে এখনো তার জন্য তীব্র জ্বলন রয়েছে। আফসোস, সে এখনো সে প্রবঞ্চনা থেকে দূরে সরে যায়নি এবং বিবেকের অনুসারী হয়নি।
ইশক আর বিবেক,
সে আশেক নয়, আর কামনা বাসনাকে ইশক ভেবে ভুল করো না। ইশক পবিত্র, তার নোংরা দিলে বাসা বাঁধে না।
তুমি বানু জুলেখাকে নোংরা বললে? খোদার কসম, যদি অনুমতি থাকতো তাহলে তোমাকে আঘাতে জর্জরিত করে আনুগত্য প্রকাশ করাতাম, কিন্তু কি করব, বানু জুলেখা এতে বাধা সৃষ্টি করে।
তিনি ভালো করেই জানেন যে ইউজারসিফ আনুগত্য প্রকাশ করার মতো নয়, আর সে কারণে তিনি আপনাকে অনুমতি দিচ্ছেন না।
আমি বানু জুলেখাকে ভালোবাসি, তার উদ্দেশ্য সফলের জন্য সব করব, সেটা কামনা বাসনা হলেও অথবা হোক সেটা ইশক। আমি তোমাকে স্বাধীন দেখতে চাই না, কিন্তু বানু জুলেখা চান। আমি বানুর জন্য এখানে এসেছি, যেন তোমাকে মুক্ত হওয়ার পথ দেখাতে পারি।
আপনি জুলেখাকে কতখানি ভালোবাসেন?
আমার জানের আন্দাজ পরিমাণ।
আর আমি আমার খালেককে আমার অস্তিত্বের চাইতেও বেশি ভালোবাসি। আর আমার আকাঙ্ক্ষা হচ্ছে আমার সকল আমূল দিয়ে আমি তাকে ভালোবাসব, জুলেখাকে নয়।
আমি তোমাকে কথা দিলাম, যদি বানুর প্রতি আনুগত্য প্রকাশ করো আর তার চাওয়া পূরণ করো, তাহলে তোমাকে এখান থেকে মুক্ত করব।
জুলেখাকে আপনি বলে দেবেন, ইউজারসিফ নোংরা ও গুনার পরিবর্তে স্বাধীনতা কিনবে না। উত্তম হচ্ছে তিনি যেন তার রুহকে শয়তানের কাছে বিক্রয় না করেন। তিনি কেন এটা বুঝছেন না? তার কারণেই মিশরের বিশ্বস্ত স্ত্রীরা তাদের স্বামীদের কাছে বিশ্বাস হারাচ্ছেন।
যদিও বানু জুলেখাকে আমি অনেক পছন্দ করি, তারপরেও স্বীকার করে নেওয়া উচিত সে একজন বদ মহিলা। পুতিফারের মতো একজন মহান লোকের স্ত্রী হয়েও কিভাবে পারে অন্য একজনের পিছে ছুটতে, আর সেটা যদি হয় তোমার মতো একজন।
যদি জুলেখা মাবুদের সৌন্দর্য ও হাকিকত বুঝত, তবে ইউজারসিফের ন্যায় তুচ্ছ একজনের পেছনে দিল নিয়ে ছুটত না। হে পরওয়ারদিগার, জুলেখার ভেতরের অন্ধকার জেলখানা থেকে তাকে মুক্তি দাও এবং তার কল্পকে ইমানের আলোয় আলোকিত করে দাও।
সে যতদিন না আমার আনুগত্য প্রকাশ করবে সে বন্দী থাকবে। ইউজারসিফ যতদিন না পর্যন্ত কানের উল্টো দিক দেখছে ততদিন পর্যন্ত বন্দী থাকবে।
রওনা হও।
জুলেখা জুয়ার খেলোয়াড়, সে ভিতরে পরাজিত হয়েছে, কিন্তু বাহিরে প্রকাশ করছে না। সে নিজের হৃদয়কে পাথরের মতো দেখাতে চাচ্ছে, কিন্তু পারছে না।
খোদাতালার দরুদ তোমার উপর।
তোমার উপরেও খোদাতালার দরুদ।
ইয়াকুব নবীকে খুঁজছি।
তার কাছে কি চাও?
আমি তার কাছে মিশরের এক কয়েদি জওয়ানের পয়গাম নিয়ে এসেছি।
কি বলছিলে, একজন কয়েদি জোয়ান?
হুম,
আমার সঙ্গে এসো, এসো।
সে দেখতে কেমন ছিল? লম্বায় কতখানি ছিল? তার বয়স কত ছিল?
দীর্ঘদেহী ছিল, আর বয়স তো হ্যাঁ তিরিশ বত্রিশ হবে।
দেখতে নিশ্চয় সুদর্শন ছিল। তার নাম কি ছিল? তার নাম তো ইউসুফ ছিল, তাই না?
তার নাম সওয়াল করেছিলাম, কিন্তু বলল যে নাম বলতে অপারগ সে। তার সৌন্দর্য খুব একটা লম্বা চুলার দাড়ির কারণে ঠিক বোঝাই যাচ্ছিল না।
আমার ইউসুফের সৌন্দর্য অন্ধকারের মধ্যে বোঝা যাবে, কোনো কিছুই তার সৌন্দর্যকে আড়াল করতে পারবে না।
কেনানের গণ্যমান্য ব্যক্তির কথা সওয়াল করছিল, আমি আপনার কথা বলেছিলাম। বারোটি পরিপূর্ণ শাখার বিষয়ে সওয়াল করেছিল, বলেছি একটি শাখা বিচ্ছিন্ন হয়ে গেছে।
তার নামটা কেন বলেনি? কেন বলেছে অপারগ?
ও যদি আমার ইউসুফ হতো তাহলে বলতো, তার পিতার জন্যই বলতো।
তুমি না বললে জোয়ানের কাছ থেকে পয়গাম এনেছ?
হ্যাঁ, সে বলেছে অচেনা ও দূরের অতীত কয়েদিদের জন্য দোয়া করতে।
খোদাবন্দ তাকে কারাগার থেকে নাজাত দিন।
কয়েদি আরও বলল, যখন আপনি আপনার হাত খোদাতালার উদ্দেশ্যে তুলবেন তখন পিতার থেকে দূরে থাকা অপরিচিত সন্তানের জন্য দোয়া করবেন।
ও নিশ্চয়ই আমার ইউসুফ। পিতার থেকে দূরে থাকা সন্তানের আর্তনাদ এটা। বেনিয়ামিন, বেনিয়ামিন, শুনেছ? ও নিশ্চয়ই আমাদের ইউসুফ হবে।
আব্বাজান শান্ত হন, শান্ত হন আব্বাজান। ইউসুফ মিশরে কি করবে, তাও আবার কারাগারে? তার ওই কথা ছাড়া তার সাথে তো কোনো মিলই নেই।
অনুমান করছি এই আমার ইউসুফ, অথবা ও ইউসুফের খবর জানে।
আরও কিছু কথা বলেছে, যেমন খোদার উত্তরসূরি বা এরকম আরও কিছু বলেছে, কিন্তু আমার ঠিক স্মরণে নেই।
হে আমার পরওয়ারদিগার, ওই কয়েদিকে জেলখানার অন্ধকার থেকে তার পিতার পরিপূর্ণ দয়ার কোলে ফিরিয়ে দাও। তার পিতাকে দীর্ঘ বিচ্ছেদের জ্বালা থেকে রক্ষা করো।
যদি অনুমতি দেন আমি এখন যেতে চাইছি।
খোদা তোমার হেফাজত করুক, নেক কাজে হাদিয়া দান করুক। আশা করছি এই চোখ আমার ইউসুফকে দেখেছে। অনেক শুকরিয়া আমার ভাই।
আপনাকেও অনেক শুক্রিয়া। আসি,
খোদা হাফেজ।
খোদা
খোদা হাফেজ।
হে দয়াময়, ওই মিশরি যুবকের দরখাস্ত আপনি কবুল করুন।
আলী জনাব সেনাপতি ককরব।
হুম হুম হুম
দরুদ মহান পুরোহিত আলী জনাব অজ্ঞামোহর। মিশরের মহান খোদাবান্দেগার বাদশাহ তৃতীয় আমেনহোতেফ মহান খাদেম আজ্ঞামোহরকে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে যাবার জন্য আমন্ত্রণ করেছেন। এটা রাজমহলের বৃহত্তম মিলনায়তনে অনুষ্ঠিত হবে। আশা করা যাচ্ছে যে জনাব আজ্ঞামোহর এখানে সশরীরে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে অলঙ্কৃত করবেন।
মহামান্য বাদশার প্রতি শুকরিয়া জানাচ্ছি এবং তার মেহমানিতে হাজির হব। তুমি এখন যেতে পারো।
এটা নিশ্চয়ই আমাদেরকে আটকানোর কোনো ফাঁদ। কেন রাজি হলেন?
উপায় নেই, হাজির না হওয়া মানে বিদ্রোহ, অর্থাৎ আমেন হতেপের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। অন্যদিকে আপুপিসকে নিয়ে যদি কোনো ঘটনা ঘটে যায় তাহলে আমরা উস্কানিদাতা হিসেবে পরিচিত হব এবং তার জন্য অপরাধী হয়ে যাব, গ্রেফতারও হতে পারি।
যদি এই মেহমানদারি ফাঁদ ও ষড়যন্ত্র হয়ে থাকে তাহলে কি হবে?
পাদিয়ামনের উচিত হবে তার সিপাহীদের আদেশ দেওয়া যেন তারা প্রস্তুত থাকে, বিপদে যেন তারা পদক্ষেপ নিতে পারে।
আমরাও শহরের কিছু গণ্যমান্য ব্যক্তিকে ওই মেহমানদারিতে নিয়ে যাব, যেন হাজরানে মজলিসের সামনে আমাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিতে পারে।
এটা ভালো হবে, কারণ আমাদের অসংখ্য অনুসারী রয়েছে। আমেনহোতেপের এত সাহস হবে না যে এই অনুসারীদের মাঝে অজ্ঞামোহরকে অপমান করবে।
খুব ভালো, এখন চলে যাও, মেহমানদারির জন্য প্রস্তুত হও।
দরুদ আপনার উপর আলী জনাব হরেন হোপ।
শুক্রিয়া। আমি আপুপিস, ইরানুস আর খাদেম কিমনিকে নিতে এসেছি।
ঠিক আছে আলী জনাব, একটু অপেক্ষা করুন।
কয়েদি আপুপিস, ইরানুস, যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নাও।
শান্ত হও, শান্ত হও আপুপিস।
রায়ের জন্য তোমরা এখন আমেনহোতেপের দরবারে যাবে।
না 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 না,
তুমি তো এক খোদা ঈমান এনেছ, অবশ্যই তার ইচ্ছার প্রতি আনুগত্য পোষণ করো, তার প্রতি বিশ্বাস রাখো। তিনি সুবিচারক, তিনি যা করেন তা ভালোর জন্যই করেন। আপুপিস, আমরা যদি থাকি তাহলে অবশ্যই আমাদের আবার
আজকে তৃতীয় দিন ইউজারসিফের স্বপ্নের ব্যাখ্যা একদম মিলে গেল, দেখেছো?
আপুপিস, দেরি না করে চলে এসো।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
ওঠো আপুপিস।
ভয় পেও না তুমি, তোমার খালেকের দিদারে যাচ্ছ।
খাদেম কিমনিকে প্রস্তুত করো। হুম।
ইমান নিয়ে এখান থেকে যাচ্ছ, আনন্দিত হও, বড় আনন্দের দিন তোমার।
ইউজারসিফ, মেনিসাবুর মতো আমিও তোমার জন্য খাবার ও লেবাস নিয়ে আসব।
আমার জন্য নয়, এই সবার জন্য নিয়ে এসো।
ইরানুস, দোয়া করো যেন খোদাবন্দ দ্রুত আজাদ দিয়ে আমাদের জমিনে ফিরিয়ে নেয়।
এই আপুফিস, এত খুশি হবার কিছু নেই। ইউজারশিপের ভবিষ্যৎবাণী মিথ্যা, আমি বলছি, আমার কথা মিথ্যা হবে না। হুম, যাও।
দরজা খুলে দাও। কিমনি পুরোহিত, বাইরে এসো, যাবার জন্য প্রস্তুত হও।
কোথায় কোথায় যাব আমি?
আমি জানি না, আমেনহোতেপের রাজমহলের সাওয়ারিগণ তোমাকে নিতে এসেছে।
হ্যাঁ,
তাকে শেকল বেরি পরানো হোক।
আমি তোমার প্রতি ঈমান এনেছি ইউজারসিফ, এবং চেষ্টা করব সেটা হেফাজত করার।
তুমি আমেনহোতেপের কাছে যাবে এবং পূর্বের মান মর্যাদা ফিরে পাবে। আমেনহোতেপের সাথে আমার একবার মোলাকাত হয়েছিল, কিছু স্মৃতিও রয়েছে। তাকে তুমি আমার কথা বলবে, বলবে যে ইউজারসিফ কোনো গুনাহ করেনি।
অবশ্যই, আমি অবশ্যই বলবো।
এসো, অনেক হয়েছে, এসো।
আমি তোমার আজাদের জন্য অবশ্যই বলবো ইউজারসিফ, আমি তোমার আজাদের জন্য অবশ্যই তদবির করব, তুমি চিন্তা করো না।
খোদা হাফেজ, খোদা হাফেজ,
খোদা হাফেজ, খোদা হাফেজ,
খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ।
খোদা হাফেজ,
তুমি নিশ্চিত থাকো যে বাদশাহ আমেনহোতেপ তোমাকে এই কারাগার থেকে মুক্ত করবে। হায় আফসোস, এরকম যদি আমাদেরও কেউ থাকতো।
কি বললে?
বললাম আমেনহোতেপ তোমাকে এই কারাগার থেকে মুক্ত করবে, তার এই কুদরত রয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি তো আমি তো আমেনহোতেপের চাইতে অধিক কুদরতের অধিকারীকে চিনি, কেন তাকে কিছু বললাম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা।
জনাব কিমনি, আপনি?
হ্যাঁ, আপোপিস, ইরানুস, তোমরা এখানে কি করছো?
মিথ্যে অভিনয় একদম করো না। মাসের পর মাস আমরা এই জেলখানায় আটকে আছি, কিন্তু কোনো পুরোহিত আমাদের কোনো খবর নেয়নি।
কেন? আমাদের কি আসার কথা ছিল? তোমাদের জেলে আসার সঙ্গে আমাদের কি সম্পর্ক ছিল? হ্যাঁ,
তোমরা অনেক ইতর, তোমাদের জন্য আমরা জেলে এসেছি।
আমার এই হাতগুলো যদি বাঁধা না থাকতো, তোমার দাঁতগুলো আমি ভেঙে ফেলতাম, তারপরে বুঝতে কেমন লাগে। হ্যাঁ,
শান্ত হও।
ওদের মুখ ঢেকে দাও, তারপর একসাথে গাড়িতে তোলো।
হাত নিচে নামাও, জলদি করো।
আপুপিস, আপুপিস,
হ্যাঁ,
এখন পর্যন্ত কিছু বলেছ?
আঘাত সহ্য করতে পারিনি, সব বলে দিয়েছি।
এটা কি করেছো? তোমার স্ত্রী সন্তানদের কথা একবারও ভাবলে না?
হ্যাঁ, দোররার আঘাত যদি তোমার উপরে পড়তো তাহলে তুমিও সব বলে দিতে। যাই হোক, আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাই না, যেটা হওয়ার হয়ে গেছে।
এখনো কিছুই হয়নি। এখনো যদি তুমি অস্বীকার করো তাহলে অন্তত তোমার স্ত্রী সন্তানেরা বেঁচে যাবে।
তোমার ভালোর কথা আগে চিন্তা করো।
তুমি নিজেই আগে বাঁচো।
আপুপিস, মনে রেখো, আমনের খাদেমরা কিন্তু তোমার পরিবারকে ছাড়বে না।
কিন্তু পুতিফারও তো ছাড়বে না।
বলবে জানের মায়ায় আমি সব স্বীকার করেছি। বলবে আঘাত সহ্য করতে না পেরে আমি সব দোষ স্বীকার করেছি।
ওই, মুখ বন্ধ করে চুপচাপ বসে থাকো।
এই, তোমরা কথা বলো না।